এবার নিয়ে স্কুল
মার্ক জুকারবার্গের মাথা তাফেল ফইরা যে যুক্ত রইছে। এই হালারে বিজ্ঞানী বানাইছে কেডা? ভাই আমি স্কুলে গেলাম।
আই হন হারো, এবার নিয়ে স্কুলে পাঁচবার ফেল করছস, এবার অন্তত ভালো করে পরীক্ষাটা দিস. আমার বড় স্বপ্ন আছিন তোরে বিজ্ঞানী রূপে দেখমু।
ভাই তুমি কোনো চিন্তা করো না, এবার যেই ভাই হোক আমি পরীক্ষায় পাস করবই, তোমার স্বপ্ন আমি পূরণ করবই। তুমি খেলে আমার লাগে দোয়া করবা।
আচ্ছা যা, দোয়া করে দিলাম।
ভাই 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 আমি তো পাস করছি।
छोटा सा मेरा जहां है।
ভাই আমি একশোতে পাঁচশো হয়েছি।
একশো তো এবার পাঁচশো হয় কি ভাই, একশো তো একশো।
ও সরি ভাই ভুল হয়েছে, তাড়াহুড়া ঠেলা করেছি, একশোতে একশো পাইছি।
ঠিক আছে, ফার্স্ট জন করছস, চল ভাত খাবি।
ভাই ভাই তাকান।
ভাই ওখানে আমি মইরা শান্তি পামু। তুই ফার্স্ট করছস, তুই আমার স্বপ্ন পূরণ করছস, তুই বৈজ্ঞানিক হইছস। শুন, ঘুষ মুস খাইস না আর সৎভাবে চলার চেষ্টা করিস।
স্যার, আপনি যে ঘুষ দেওয়া বিজ্ঞানী হয়েছেন এটা বড় ভাই কইছেন না?
কি তুই ঘুষ দে বৈজ্ঞানিক হইছস?
কিরে তোর না কইছি যে উল্টা পাল্টা কথা কবি না? হ্যাঁ ভাই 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 উঠেন।
হ্যাঁ।
আসলে ভাই হ্যাঁ ভুল কইছে, হ্যাঁ আপনি ভুল শুনছেন। হ্যাঁ বুঝাইবার চাইছেন যে আমি জানি ঘুষ টুস লইয়া কোনো কাম না করি, সৎভাবে চলি, এটাই হ্যাঁ বুঝাইবার চাইছেন।
ও আমি হয়তো ভুল শুনছি, আসলে মরার সময় আছে তো শরীরটা বেশি ভালো না।
ভাই কারণ আমি যে বিজ্ঞান হয়েছি, আপনার স্বপ্ন পূরণ করছি, আপনি খুশি হয়েছেন না?
আরে ভাই আমি অনেক খুশি, অনেক খুশি।
ভাই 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 কিরে, আমি যে ঘুষ দিয়ে বিজ্ঞান হইছি, এ বড় ভাইয়ের সামনে তোরা কইবার কইছি?
কি
মরছে, মরে গেল কি আমার ডর দেহা দেখছো?
স্যার, আপনার ভাই তো মনে হয় মরছেন না, আপনি বাড়ি বাইরে মাইরালেন এখন।
আরে আমি ভাবছি মরে গেছে, মরা মানুষ আমার ধমক মারছে, ভুট্টু তিন নাকি ঢোলে বাড়ি মারছি। যা যেটা হয়েছে হারা গেছে।
আপনার ভাই। আচ্ছা স্যার, সকাল থেকে দেখতেছে খালি চিন্তা করতেছে।
আরে কি করবো, নতুন বিজ্ঞান হয়েছি, কারণ কিছু একটা তো গবেষণা করা লাগবো। এটাই ভাবতাছি যে কি লয়ে গবেষণাটা করবো। হ্যাঁ, আইডিয়া পাইছি, চল।
A few moments later.
Sir, তিন চার ঘন্টা ধরে এনে বয়া থেকে খালি একবার উপর বাসান একবার নিচ বাসান, কি চিন্তা ধারণা করতেছে?
ভাবতাছি মানুষ জুকাবারের মাথা তাফেল করে ফেসবুক তৈরি হয়েছে, আমার মাথা ডাব পড়লে আমি কি তৈরি করাম, এটাই ভাবতাছি বলবে।
হেই, আপেল কি মার্ক জুকারবার্গের মাথায় পড়ছেন না নিউটনের মাথায় পড়ছেন? এই হালারে বিজ্ঞানী বানাইছে কেডা?
হেই,
আপেল পরে কি ফেসবুক তৈরি হইছে না আইফোন কোম্পানি তৈরি হইছে?
ওই হলো মূর্খ, ল তোরাও দিয়ে আমার লগে বনি, আমরা তিনজনে মিলে গবেষণাটা করি। ব ব
হেই, হালা থাকলে পাগল হয়ে গেল, হালা একটা পাগল, আমরা পাগল ল যাই গিয়া।
এই ব। আরে যাইস না তোরা, যাইস না, যা তোরা গেলে জাগা, তোরা ভয় পেলে ভয় পাই, আমি ভয় পাই না। আমার মাথা যেমন তো নারকেল একটা না পড়তাছে, আমি তো উঠতাম না। আজকের পর থেকে এই দেশে আমি হমু সেরা বিজ্ঞানী।
আই উঠ, এই যে দেখ তোর রেজাল্ট বাইরেছে, তুই এইবারও ফেল করছস।
হ্যাঁ?
উঠ।
দিন দুপুরে হইতে হইতে স্বপ্ন দাস।
যা, ওখান থেকে ফরন লাগতো না, আজকে চলে যা। ওখানে খালি রয়েছে, যা।